ওফ, এখানে যে ক্যামেরাটার ভিউটা খুব সুন্দর লাগছে। আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি নেপালের আরেকটি সুন্দর ঘোরার জায়গা চৌবার। চৌবার মেন এখানে মানুষেরা আসে এখানে ফিস্ট করতে, টিকটক ভিডিও বানাতে, এমনি তো ঘুরতে আসে। এখানে একটা সুন্দর পার্ক রয়েছে, সেই সাথে এখানে একটা খুব সুন্দর মনেস্ট্রি আছে, যেটা এখানে যে ছোট ছোট পাহাড় রয়েছে এই পাহাড়ের উপরে উঠে এর যে ভিউটা খুব সুন্দর লাগে দেখতে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। যদি খুবই ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। যেতে পারবো ওখান দিয়ে? রাস্তা তো আছে। তো আমরা ওখানে যে মনেস্ট্রিটা আছে সেইটা যারই সামনে চেষ্টা করছি কতটা সামনে যেতে পারি ওই মনেস্ট্রিটার। গাছটা কত সুন্দর লাগছে দেখতে। মনেস্ট্রিটা দেখতে দেখতে অনেক সামনে চলে এসেছি। এখান থেকে ভিউটা দেখুন কত সুন্দর লাগছে। তো এখান থেকে অনেক সামনে চলে আসছি, আর এখানে মনেস্ট্রিটা একদম সামনে থেকে দেখতে পাওয়া যাচ্ছে। দূর থেকে দেখবো, দূর থেকে দেখতে আরো সুন্দর লাগবে দেখতে। ওফ, এখানে যে ক্যামেরাটার ভিউটা খুব সুন্দর লাগছে। মাত্র 50 টাকা খরচা করে এই জায়গায় চলে আসছি আমরা ওখান থেকে, আমাদের ঘর থেকে। কিন্তু ভিউ যে দেখে যে উপলব্ধি করলাম সেটা 5000 টাকারও বেশি। সূর্য মামাকে দেখতে অসাধারণ লাগছে। তো আমরা এখান থেকে এখন নামবো, অনেক উপরে উঠে পড়েছিলাম। কোথা থেকে? এই দিক দিয়ে, এদিক দিয়ে যাওয়া যাবে, চলো।
এই নিচে
আরে ওই তো ওই দিক দিয়ে ঘুরে রাস্তা আছে। এই মনেস্ট্রিটা দূর থেকে দেখবো, দেখতে খুব সুন্দর লাগবে। আর উপরে এখন একটা প্লেন যাচ্ছে।
আমার একটা রোদে তুলে
চলো, এখানে একটা নামার রাস্তা পেয়ে গেছি। এখান দিয়ে পূজা নামতে ভয় পাচ্ছে। এইটুকুন রাস্তা, এখান দিয়ে এইটুকুন একটা জাম্প দিতে হবে।
হ্যাঁ, আমি স্লিপ খেয়ে পড়ে গেলে
স্লিপকে পড়ে গেলে সঙ্গে সঙ্গে পাটান হাসপাতালে ভর্তি করে দিব তোমাকে। নামো।
তো পারবো, আর যদি পড়ে গেছি
এইটুকুন দেখো, এইটুকুন নামতে হওয়ার কি অবস্থা। তো আমাদের এখন যাওয়ার গন্তব্য হচ্ছে এই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়টায় যাব। এখান থেকে মনেস্ট্রিটা খুব সুন্দর দেখতে পাওয়া যায়। তো আমাদের দিকে যাওয়ার জন্য এখান থেকে ঘুরে ঘুরে যেতে হবে।
রাস্তাই জানো নি তুমি, তোমাকে আমাকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যেতে হবে।
তাও ঠিক, আমি রাস্তা জানি না, পূজা আমাকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। এদিক দিয়ে এদিক দিয়ে আসতে হবে, চলে এসো। নামতে পারবেন না একদম সোটা নিচে, সোটা নিচে পড়ে যাবে না তো একদম, যে
জানতে পারবে।
পারবে? দেখো আমি এদিক দিয়ে চলে যাচ্ছি, দেখো এই সোজা। ও দেখো কীরকম খতরনাক লাগছে দেখতে, দেখতে কীরকম খতরনাক লাগছে রাস্তাটা, কিন্তু অতটা খতরনাক নয় যেরকম লাগছে দেখতে মোবাইলে। মোবাইলে যখন শুটিং হয় তখন এরকম টাইপেরই করে, দেখে মনে হচ্ছে না কত খতরনাক এখানে, কিন্তু ওরকমই নয় কিছুই। এখানে আরামসের সাথে এইভাবে যাওয়া যাবে, দেখে মনে হচ্ছে না উফ বিশাল খতরনাক। আমরা এখন লাস্ট পর্যায়ে চলে আসছি, এই যে ছোট পাহাড়টা উঠতে হবে, তারপরে আপনার দিকে দেখাবো আমি যে মনেস্ট্রিটা যে রয়েছে তার যে ভিউটা।